কি হচ্ছে খুশি? কেন কান্না করছো তুমি মা? হ্যাঁ, ও চোখটা খুলছে না, ও চোখটা খুলছে না নাকি? কি হচ্ছে? ও খুলবে না মা, এটা খুলবে না, খুলবে না। দেখো চোখটা খুলছে না, এর জন্য কান্না করছে। কি হয়েছে? কি? না না, এটা খুলবে না তো, এটা খুলবে না মা, শোনো না, এটা খুলবে না। দেখি দেখি দেখি, রাগ করেছ? এই দেখো রাগ করে আছে। কি হয়েছে, কি হয়েছে? না না, এটা খুলবে না মা। দেখো পুতুলের চোখটা খুলছে না, ওর জন্য কান্না করছে। কি করা যায়? না না, খুলবে না, এটা খুলবে না তোমার। কি হয়েছে? ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও। না, আবার যাবে এটা ধরতে।